আমরা প্রথমে আমাদের যে এফবিএস ফ্যাকাল্টি ছিল সেদিকে গেছিলাম, এখন আমরা আসলে ব্যাক করতেছি আমাদের হলের দিকে। আর কারণ আমরা ওইদিকে পুরো এরিয়াটা তোমাদের দেখাই সামনের দিকে চলে আসলাম। আর এখন আমরা যেই রোডটা হয়ে যাচ্ছি সেটা হচ্ছে ফুলার রোড। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে যে শান্তশিষ্ট একটা রোড সেটা হচ্ছে ফুলার রোড। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর তোমরা যদি বিকেলবেলা এখানে আড্ডা দিতে আসো তাহলে কিন্তু অনেক ভালো মনে হবে আর কি। তোমাদের মনে হবে যে তোমরা ঢাকা শহরে অন্য একটা জায়গায় ঘুরতে আসছো। আর আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে টিচার্স কোয়ার্টার। এখানে হচ্ছে বেশিরভাগ টিচাররা থাকে। আর ওইদিকে হচ্ছে ব্রিটিশ কাউন্সিল, ওই যে সাদা যে ভবনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিল।
ব্রিটিশ কাউন্সিল।
আর আমরা হচ্ছি ফুলার রোড হয়ে হাঁটতেছি। আর এইদিকে একটা হল আছে, সেটা হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল। তো এদিকে আমরা এখন চলে যাবো আমাদের হলে। আর পাশে আমাদের হল, বেশিক্ষণ টাইম লাগবে না, 2 মিনিট লাগবে মেবি হাঁটতে। আর আমার সাথে আজকে ছিল নয়ন। নয়ন আমাদের সাথে আজকে গেছিল যে ভিডিও করার জন্য, কিন্তু আসলে সে ভালোভাবে কথা বলতে পারছে না।
এই আবার কথা না, এটা তেমন কোনো ব্যাপার না। তো তোমরা লক্ষ্য করবা যে আমাদের ক্যাম্পাসটা আসলে তোমাদের কেমন লাগলো, আর আসলে তোমরা কি চাও, আর কোথায় কোথায় তোমাদের প্রবলেম মনে হলো, এসব ব্যাপারে তোমরা অবশ্যই মতামত দিতে পারো, ঠিক আছে? তবে আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটির ফুলার রোডটা আসলে অনেকটা সুন্দর, ঠিক আছে? একটু এইদিকে একটু ক্যামেরাটা ওদেরকে দেখাতো। এই যে দেখো যে আমাদের এখানে অনেক গাছপালা, অনেক কোনো কিছু, আর এই জায়গাটা বিশেষ করে আমাদের অনেকটাই সুন্দর দেখায়।
আর এখানে হচ্ছে সবচেয়ে বেশি যারা আসে তারা হচ্ছে কাপল। ওই যে সাইডে, পিছনে, সামনে, বাইরে, ডানে সব দিকে দেখতে পাবো শুধু কাপলগুলো বসে আছে। আর কাপলগুলোই আসলে আমরা যখন ভিডিও বানাতে আসি তখন তারাই আসলে আমাদেরকে কনফিউজ করে দেয় আর হাসাহাসি করে আমাদের দেখে। পিছনের দিকে একটা কাপলকে দেখলাম, তারা আমাদের দেখে হাসতেছিল আর কি। তো যার কারণে আমার এই কথাটা আসলে বলা। চলো আমরা আসলে ওইদিকে ক্যাম্পাসে পুরো এরিয়াটা দেখাই, আমরা সামনের দিকে চলে আসি। এখন আমরা আসলে হলের দিকে চলে যাব। সামনেই পড়বে ব্রিটিশ কাউন্সিল। চলো আমরা ওই এরিয়াটাকে একটু দেখার চেষ্টা করি। আর ব্রিটিশ কাউন্সিলে মানুষজন থাকে খুব কম, আর ওইখানে আসলে পুলিশ থাকে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আমার পিছন দিকে তোমরা দেখতে পাবা, আর আমি ওই সাইড দিয়ে হেঁটে যাবো এখন। তো আমি চলে আসছি ব্রিটিশ কাউন্সিলের সামনে। এইদিকে যে বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ব্রিটিশ কাউন্সিল। আমার ঠিক পাশেই যে বাউন্ডারিগুলো সেটা।
আমারই পড়াশোনা।